ভোটারদের মাঝে সরাসরি সংযোগ স্থাপনে ব্যারিস্টার আনোয়ার হোসেনের গণসংযোগ।
আসসালামু আলাইকুম। জগন্নাথপুরের জনপ্রিয় অনলাইন নিউজ পোর্টাল প্রতিদিনের জগন্নাথপুরে আপনাদের স্বাগত জানাচ্ছি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণা শুরু হওয়ায় দেশজুড়ে প্রার্থীরা ভোটারদের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করছেন অনেকেই। সুনামগঞ্জ তিন, শান্তিগঞ্জ ও জগন্নাথপুর আসনের ভোটারদের ধারে ধারে গিয়ে গণসংযোগ, পথসভা ও মসজিদে নামাজে দোয়া চেয়ে ভোটারদের কাছে প্রার্থিতা ও পরিকল্পনা তুলে ধরছেন স্বতন্ত্র তালা প্রতীকের প্রার্থী ব্যারিস্টার আনোয়ার হোসেন। সোমবার ছাব্বিশ জানুয়ারি জগন্নাথপুরের রানীগঞ্জ বাজারে দুপুরে ব্যারিস্টার আনোয়ার হোসেন নির্বাচনী প্রচার ও গণসংযোগ করেন। এ সময় তিনি বাজারের প্রত্যেক ব্যবসায়ীদের দ্বারে দ্বারে গিয়ে ভোট দেওয়ার আহ্বান জানান। এই প্রার্থী নিজের জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী। এ সময় তিনি বলেন, আমি জনগণ কর্তৃক মনোনীত স্বতন্ত্র প্রার্থী। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন এই প্রত্যাশা রাখছি। পাশাপাশি তালা মার্কায় ভোট দিয়ে জয়ী করবেন। আমি ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছি, তারা তালামার্কার পক্ষে স্বতঃস্ফূর্ত রায় দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছেন বলে মনে হয়েছে। নিরাপদ ও সুশৃঙ্খল সুনামগঞ্জ তিন গড়তে জনগণ আমাকে নির্বাচিত করবে বলে আমি শতভাগ আশাবাদী। তিনি আরও বলেন,
আমি আজকে আমার নির্বাচনী গণসংযোগ সংযোগের অংশ হিসাবে আসছি রানীগঞ্জ বাজারে এবং তার আশেপাশে অঞ্চল এলাকা যতটুকু আছে ততটুকুতেই গণসংযোগ করেছি। আমি যে রেসপন্স পেয়েছি অভূতপূর্ব, আমি বিশ্বাস করি নাই এরকম সাড়া পাবো। রানীগঞ্জে আমি বাজারে এর আগে আসি নাই, আমার ধারণা ছিল না কিরকম রেসপন্স হবে। কিছু কিছু মানুষ এমনও পেয়েছি যে তারা আমাকে চিনে না, দেখে নাই, না দেখে না চিনে তারা আমার পক্ষে প্রচারণা চালাইছে। এরকম দেখে আমি তো খুবই অভিভূত যে যে মানুষটাকে দেখেই নাই, নাম খালি কোনো রকম শুনছে, সে আমার সম্পর্কে জানে না, কিন্তু তার ধারণা আমি খুব ভালো মানুষ, আমি জিতবো ইত্যাদি ইত্যাদি ধারণা নিয়ে তারা আমার পক্ষে অনেক কাজ শুরু করে দিয়েছে। এটা আমার আমার কাছে অত্যন্ত অবাক লেগেছে আর কি। নির্বাচিত হইলে শান্তিগঞ্জ এবং জগন্নাথপুর দুইটা উপজেলা নিয়ে তো আমার খুব ভীষণ ভালো পরিকল্পনা আছে, যেটা আমি ইশতেহারে প্রকাশ করতে চাই। খুব ব্যতিক্রমধর্মী কিছু আছে, এখনই এটা অ্যাট্রাকশনটা আমি নষ্ট করতে চাই না। তারপর আমি যেটা বলবো সেটা হবে যে জগন্নাথপুর এবং শান্তিগঞ্জের সর্বস্তরের সকল স্তরের ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে নিয়ে আমি জগন্নাথপুর এবং শান্তিগঞ্জকে শান্তির দুইটা উপজেলা উপহার দিতে চাই মানুষকে।
কোনোভাবেই অর্থ ও পেশিশক্তি প্রদর্শনের পুরনো চর্চা যেন না হয় সে লক্ষ্যে সরকার সহ সংশ্লিষ্ট সব মহলকে সক্রিয়ভাবে ভূমিকা রাখার আহ্বান জানাচ্ছি। কেননা আমি স্বতন্ত্র প্রার্থী। আমাদের অনেকেই বিভিন্নভাবে ক্ষতি করার চেষ্টা করবে। আমাকে জনগণ মনোনীত করেছে, এই জনগণ আমাকে ভোট দিয়ে সংসদে পাঠাবেন। প্রতিটি গ্রাম ও শহর এলাকা হবে স্মার্ট। আমি শিক্ষা, স্বাস্থ্য ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন সহ অগ্রাধিকার ভিত্তিতে সব বিষয়ে কাজ করব। তিনি আশাবাদ ব্যক্ত করে বলেন, শান্তিগঞ্জ জগন্নাথপুরে ভোটারদের মধ্যে নির্বাচনী আগ্রহ চোখে পড়ার মতো এবং প্রশাসন নিরাপদ ও শান্তিপূর্ণ ভোটের জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা জোরদার রাখতে হবে। তিনি প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য ভোটারদের দোয়া ও সমর্থন কামনা করেছেন।